হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে এসেছি পাকিস্তানি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা যে কালেকশনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গোল্ডরাং ব্র্যান্ডের। গোল্ডরাং ব্র্যান্ডের কিন্তু আগেও আপনাদের ড্রেস দেখিয়েছি, অনেক ভালো রেসপন্স ছিল। সেই নতুন একবার নিউ কালেকশন কিন্তু আমার সামনে চলে আসছে। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু চারটা কালার চারটা ডিজাইনের মধ্যে কিন্তু থাকবে। প্রত্যেকটা ডিজাইনের সাথে কিন্তু সিঙ্গেল এরকম ক্যাটালগ পেয়ে যাবেন। পাকিস্তানি ড্রেস এত রিজনেবল প্রাইসে, একবার বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস। ফার্স্টে যে ড্রেসটা খুলে দেখি, ফার্স্টেরটাই দেখিয়ে দিচ্ছি। তো প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু খুবই সুন্দর। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট নিয়ে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে পারচেস করে নেবেন। ঢাকার মধ্যে হোম ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। প্রাইসটা কিন্তু একেবারে রিজনেবল প্রাইস। আগেই প্রাইসটা বলে দিচ্ছি, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায়। মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায় কিন্তু অরিজিনাল পাকিস্তানি গোল্ডরাং ব্র্যান্ডের প্রোডাক্ট আপনারা পারচেস করতে পারবেন। দেখতে পাচ্ছেন কালার কম্বিনেশন, আপনার বুকের নেকের পোর্শনটাতে কিন্তু খুবই সুন্দর করে একটি পেটানো এমব্রয়ডারি কাজ পেয়ে যাবেন। এটা কিন্তু খুবই একটা দেখবেন নিখুঁত, একবারে পেটানো এমব্রয়ডারি কাজ করা পেয়ে যাবে। আর ফেব্রিক্স কোয়ালিটি কিন্তু অসাধারণ, পিওর কটনের মধ্যে পেয়ে যাবে। প্রিন্ট সাইডে কিন্তু একটা প্রিন্টের সাইড প্যানেলের মতো পেয়ে যাবেন। এটা দিয়ে আপনি আরো লেন্থ করতে পারবেন। অ্যাভেলেবেল ফেব্রিক্স দেওয়া আছে, তারপর আপনি চাইলে আরো লেন্থ করতে পারবেন। ইভেন হাতায় দিয়ে হাতাও আরো লেন্থ করতে পারবেন, যেভাবে খুশি আপনি ব্যবহার করতে পারবেন। ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি। ব্যাক পার্টটা কিন্তু ব্যাক পার্টও কিন্তু খুবই সুন্দর প্রিন্ট পেয়ে যাবেন আপনারা। ব্যাক পার্টের সাথে প্রিন্ট পেয়ে যাবেন। এখানেও কিন্তু খুবই সুন্দর করে প্রিন্টের একটা সাইড প্যানেল দেওয়া আছে। ফর্টি এইট লেন্থ আছে, চাইলে আপনারা আরো লেন্থ করতে পারবেন, ফিফটি প্লাসও করতে পারবেন। এটার পিছনে নিচের সাইডে কিন্তু স্লিপসের পোর্শনটা দেখতে পাচ্ছেন। চাইলে কিন্তু ওই প্যানেলটা আপনারা স্লিপসে অ্যাড করে কিন্তু আরো ফুল হাতা করে নিতে পারবেন। ফুল স্লিভ দেওয়া আছে যদিও, আর অ্যাভেলেবেল ফেব্রিক্স কিন্তু পেয়ে যাবেন। ওড়নাটা কিন্তু এটার আর মেইন চমক আর কি, এই ড্রেসের মেইন চমকটা হচ্ছে ওড়নাটা অসাধারণ। এই ওড়নাটা কিন্তু পেয়ে যাবেন আপনার খুবই সুন্দর করে একটি কাটওয়ার্কের কাজ করে পেয়ে যাবেন অল ওভার। খুবই সুন্দর করে একবারে পেটানো এমব্রয়ডারি করে কাটওয়ার্কের কাজ পেয়ে যাবেন পুরো ওড়নাটাতেই। আর প্যান্টের যে কাপড়টা, প্যান্টটা কিন্তু থাকবে কাজ করা, প্যান্টটা থাকবে কাজ করা, বোয়িং কাজ করা থাকবে, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। এখানে কাটওয়ার্ক করে নিলে কিন্তু আরো সুন্দর লাগবে। মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা পাকিস্তানি একটা অল ওভার কাজ করা ড্রেস। এটা হচ্ছে Bangladesh challenging price. Bangladesh challenging প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। প্রতিটা কালার আমরা খুলে দেখিয়ে দিচ্ছি। যারা যেটা নিতে চান অবশ্যই স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়ার নাম্বার যোগাযোগ করলে কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। ঢাকার মধ্যে হোম ডেলিভারি নিতে পারবেন, ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায়। তো প্রত্যেকটা কালার খুলে দেখিয়ে দিচ্ছি, যারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে নেবেন। প্রত্যেকটা প্যান্টে কিন্তু খুবই সুন্দর এরকম বোয়িং কাজ করা থাকবে, দেখতে পাচ্ছেন এমব্রয়ডারি বোয়িং কাজ করা। এগুলো কাটওয়ার্ক করে নিলে আরো অনেক সুন্দর লাগবে। আর প্রতিটা ড্রেসের ওড়না জাস্ট নজর কাড়া ওড়না দেখতে পাচ্ছেন। কাটওয়ার্কের ফিনিশিং দেখেন জাস্ট ওয়াও। আর খুবই সুন্দর করে কিন্তু একবার পেটানো এমব্রয়ডারি কাজ পেয়ে যাবেন আপনার সাথে। তো আর প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু আপনারা সিঙ্গেল ক্যাটালগ পেয়ে যাবেন। অবশ্যই কিন্তু যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট নিয়ে কিন্তু পারচেস করে নেবেন। এই কালারটি দেখেন অসাধারণ একটি কালার, যেই কোনো স্কিন টোনের মানুষের কিন্তু এই সমস্ত কালার কিন্তু অনেক ব্রাইট লাগবে। কাজের ফিনিশিংটা দেখেন, আসলে যতটুকু দেখানো সম্ভব দেখিয়ে দিচ্ছি। কাপড় যে কোয়ালিটি আপনার হাতে না নিলে বুঝতে পারবেন, এত মাথা নষ্ট কোয়ালিটি। তো যারা নিতে চান এটার ওড়নাটা কিন্তু আরো সুন্দর, আরো সুন্দর। এটা প্রত্যেকটা সালোয়ারে কিন্তু কাজ পেয়ে যাবেন। এটার ওড়নাটার কিন্তু প্রত্যেকটা চাইতে আলাদা, এটা থাকবে একেবারে অল ওভার একটি কাজ করা কিন্তু ওড়নাটার সাথে পেয়ে যাবেন, একদম অল ওভার কাজ করা দেখতে পাচ্ছেন। এই ওড়নাটা কিন্তু ফুল বডিতে কাজ করা থাকবে, সাইড এরকম কাটওয়ার্ক করা থাকবে, এরকম ফুল বডিতেই কিন্তু খুবই সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক আপনারা পেয়ে যাবেন ফুল বডিতে।
তো প্রতিটা কালার কিন্তু কোনোটা কোনোটার সাথে মিল নেই, প্রত্যেকটা ডিজাইন আলাদা, কালার আলাদা, কাজ কিন্তু আলাদা। যারা যেটা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে পারচেস করতে পারবেন। মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায় গোল্ড রাং ব্র্যান্ডের এই কালেকশনগুলো। তো দেরি না করে এখনই স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে নেন। ঢাকার মধ্যে হোম ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন যত খুশি তত, মাত্র মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। এটা ওনাটাতে কিন্তু খুবই সুন্দর করে দেখবেন, এটা আবার কিন্তু আবার তারপর জ্যাকওয়ার্ডের কাজ পেয়ে যাবেন। তো বলে প্রথমেই বলেছিলাম এক একটা ড্রেস কিন্তু এক এক রকম। যারা নিতে চান অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আজকের মধ্যে বলুন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।